হ্যালো গাইস, গুড মর্নিং, কি অবস্থা? তো ঘুমে থেকে ওঠার পরে মশুরি উঠাই নাই, কিন্তু আমরা তার আগে প্ল্যানিং করে হেলাইলাম যে আজকে পাগারে মাছ মাইরে একদম সাফা করে হেলাম। তার মানে পানি শুকিয়ে গেছে গা, তো মাছ সব নাবের তলে যায় একদম মানে মরা মরা অবস্থায় গেছে গা। তো নুন যাইতে পাগারে যাম ডাইরেক্ট।
তো let's go to পাগার।
তো বহুত দিন হয়ে গেল গা, মানে পাগারে নামা হয় না, মাছ টাছ ধরা হয় না। তো এই হিসাবে ভাবছি যে আজকে একদম মাছ জিডি আছে মাইরে একদম মানে সাফা করে হেলাম, কেদা টাদা সাফ করে। তো সেই হিসাবে মানে ডাইরেক্ট মানে পাগার আয়া পড়ছি পাইলা টাইলা নিয়ে। যদিও পাগার হুকে গেছে গা, তারপরে মোটামুটি ভালোই পানি আছে, তাই ভাবলাম যে পাগারটা হেসে একদম মানে সাফ করে নই ফার্স্টেই।
শয়তানের।
হেইসা তো পানি কমই হারলাম না, মানে একটু গাতার পানি না হেইসা কোনে দিমু। পরে আমি আর মা একটা বাঁশ নিয়ে কেদা ব্যক্তি এক সাইড করার চেষ্টা করতেছি, ওয়ার মধ্যে আবার দুই একটা মাছ ওঠে। তো মাছ গুনা ধরতে ধরতে ওয়ার ভিতরে বাইরে গেল একটা ধরা হাফ। তো হাফ পাইছে যেহেতু ভাবলাম মাছ গুনা মাইরে খাইয়া শেষ করে আলাইছে, তো সেই জন্য হাফটা আগে মাইরে নিলাম। তো এই যে দেখুন মোটামুটি যদিও বড় না, তারপরে মোটামুটি ছোড়াও না কিন্তু। তো আমার কি আসলে হাফ মারাটা ঠিক হয়েছে? যদি হয় নাই কি আর হয় নাই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আমি কিন্তু আবার হাফ দেখলে মানে মাইরে নই, দেখলে কেমন জানি ভালো লাগে না। তো এই ঠাড়া ভরা রোদের মধ্যে নাইমে পাকার আতাইতে আতাইতে মাছ তো খুব একটা বেশি পাই নাই, মানে মাইরা শেষ করে আলাইছি। তো এই যে বহুত বড় একটা কই পাইছিলাম মাছ, মোটামুটি মেলাড়ি ধরছিলাম, তারপরে যে লাস্টে একটা মাগুর ধরে আয় পড়লাম।